নমস্কার বন্ধুরা ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকে আমি তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি গল্পটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত কলোহান তরিতা গল্পটা তোমরা একবার শুনে দেখো আশা করছি ভালোই লাগবে তাহলে বেশি দেরি করব না চলো গল্পটা শুরু করা যাক শ্যাম সরকার আমাকে ডেকে বললেন শোনো বাবা একটু বসো হাট বাজার করে ফিরছিলাম বেলা হয়েছে বেশি বসবার সময়ও নেই শ্যাম সরকার বুড়ো হয়েছে বড্ড বকে আমার ওর বকুনি শোনবার সময় নেই তবুও বললাম কাকা ভালো আছেন শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে আমি ওকে মালা জপ করতে দেখেছি এইভাবে আজ ত্রিশ বছর লোকটা ঝানু বিষয় টাকা ধার দিয়ে তার সুদ থেকে চালায় আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে এদিকে মামলা মকদ্দমা করতে ছাড়ে না তাও দেখতে পাই শ্যাম সরকার বললে এসো বাবা বসো চোখেও আজকাল খুব ভালো দেখি একটা কথা শোনো আমার একটা উপায় করে দাও বাবা কি উপায় কাকা কিসের উপায় আমার ছেলে বিষ্টু বড় বধ হয়ে উঠেছে দিন রাত কেবল আমার সঙ্গে ঝগড়া করে আমায় বলে বিষয় সম্পত্তির ভাগ দাও বসে বসে খাবে কে বল কোনো কাজ করবে না ও বেলা তো আমায় মারতে এসেছিল এর একটা কাকিমা কিছু বললেন না তাহলে আর ভাবনা ছিল কি সেও ছেলের দিকে দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে এর একটা বিহিত করো বাবা আমি এর কি বিহিত করব বলুন বিষ্টু আমার কথা শুনবে মিছে মিছে অপমান হওয়া অপমান করলেই হলো অমনি তোমরা হলে সোনার চাঁদ ছেলে তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না মাফ করবেন কাকা আপনাদের গৃহ বিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বাকি। ও আমার দ্বারা হবে না এ দিনটি কোনো রকম নিস্তার পেয়ে এলাম বটে কিন্তু পরদিন আবার শ্যাম কাকা আমায় ধরেছে রাস্তা বিকেলে তাস খেলার আড্ডায় বেরুচ্ছি শ্যামা কাকা বললেন শোনো বাবা এখন একটু ব্যস্ত আছি কাকা শুনবো এখন অন্য সময় ওই বাবাজি তোমাদের দোষ একটুখানি দাঁড়াও না এই দেখো তোমার খুড়িমা আমায় আজ কি করে মেরেছে মেরেছেন খুড়িমা মিথ্যে কথা বলছি বাবা হয় না হয় তুমি ললিতাকে জিজ্ঞেস করে দেখো আমায় রক্ষে করো বাবা আমায় আজ খেতে দেয়নি দুটো ভাতও দেয়নি আমায় বাঁচাও কথা শেষ করে শ্যামা কাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললে অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমি ঠুকতে হলো ঠুকে বললাম ও খুড়িমা শ্যামা কাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর ওদিকে বাঁধানো বড় রোয়াক টিউবওয়েল পাকা রান্নাঘর গোয়াল বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থালির সুস্পষ্ট চিহ্ন সর্বত্র কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এ গ্রামে সকলেই জানে এদের বাইরে আট যেমনই হতো ভিতরে অনেক পরিমাণে অন্তঃ সার শূন্য তালের বড়া ভাজবেন বলে তোড় করছিলেন কারণ হাতে তালের গাঢ় হলদে রস মাখা রান্নাঘর থেকে বাইরে এসে খুড়িমা রোয়াকে দাঁড়ালেন যেমন লম্বা তেমনি চওড়া লাল চওড়া পাড় শাড়ি পরেন পায়ে আলতা মাথায় এক ঢাল চুল মুখ মুখশ্রীতে পৌঠা সুন্দরীর গম্ভীর স্ত্রীর সৌন্দর্য আমার দিকে চেয়ে বললেন কে রমেশ কি বাবা আমতা আমতা করে বললাম মানে এই খুড়িমা বলছি কি কথা বেঁধে যেতে লাগল খুড়িমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি ও গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে সকলেই জানে কীরকম চিজ তিনি এই সন্ধ্যাবেলা শেষে কি গোলমাল বাঁধাবো ভালো হাঙ্গামাতেই পড়েছি বেশ পরোপকারের প্রবৃত্তি থাকলেই এরকম বিপদে পড়তে হয় এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে খুড়িমা রুক্ষ নিরস কণ্ঠে বললেন আমার আবার সময় নেই তালের গোলা মাখছি দেখতেই তো পারছ বাবু কি বলবে বলো খুড়িমা ঝানু মেয়ে মানুষ নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলব শক্তি সঞ্চয় করে বললাম কাকা নাকি আজ খাননি ওর এ বয়সে ঠিক সময় খেতে না পেলে খুড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বললে এই বুড়ো বদমাইশ লাগিয়েছে বুঝি তা লাগিয়ে আমার কি করবে শুনি গায়ের লোক কি চাল কেটে আমার উঠিয়ে দেবে গা থেকে হ্যাঁ খেতে দিইনি বুড়োর বচনে পিত্তি জ্বলে যায় সে বচন যদি শোনো বাবা তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা আমার ওই থুলো গুঁড়োটুকু নিয়ে সংসার করছি বাবা আমার সেই রাত্রিরে চলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো তুমি বলো দেখি বাবা বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে বেড়াবে আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর নমি খাবো তাই বলি ছাই খেতে দেব তোমাকে তাই খেতে দিই না সোজা কথাই তোমাকে বললাম এখন তুমি আমার কি করবে করো আমি জীব কেটে বললাম সে কি করি মা ছি ছি আমি আপনার সন্তানের মতো এসব কথা আমাকে খুঁড়িমা বললেন বসো বাবা তালের বড়া ভাজছি খেয়ে যাও গরম করো আমি বললাম সে হবে এখন কাকাকে আপাতত কিছু খেতে দিন ওর খাওয়া হয়নি সারাদিন ডেকে আনব খুড়িমা ঘুরিয়ে বললেন না অত অতিশয় তোমার করবার কোনো দরকার নেই দরকার বেশ দেখা যাচ্ছে খুঁড়িমা কাকাকে ডেকে আনি দেখুন বুড়ো মানুষ ওরকম করবেন না কিছু খেতে দিন ওকে আচ্ছা একটু পরে যেও তালের বড়া এক খোলা নামাই হুরিমা কাকাকে দুটো গরম গরম দিও এখন ও বুড়ো জমেরও আর উচি ঠিক হুরিমা অমন করে বলা আপনার উচিত হয় বলবেন না ওরকম পিছনের দিকে দৌড়ের কাছে শ্যামা কাকা এসে হুঁকো হাতে দাঁড়িয়েছে টের পাইনি তিনি অমনি দৌড় থেকে বলে উঠলেন শুনছ তো বাবাজি শোনো নিজের কানে শুনে যাও তোমার মার বচন মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে ওই মাগি যদি এভাবে সংসার উচ্ছন্দে দিলে ওই বদমাইশ তো এরপর উভয়ে ধন্দুমার ঝগড়া বেঁধে গেল আমি কিছুক্ষণ উভয় পক্ষকে নিরস্ত করবার বৃথা চেষ্টা করে সরে পড়বার জোগাড় করছি এমন সময় খুঁড়িমার ডাকলে কোথায় যাও বাবা দাঁড়াও তালের বাড়া খেয়ে যাও আর তালের বড়া যে কাণ্ডটা দুজনে সন্ধ্যাবেলা বাঁধালেন ভাবলাম একবার বলি মুখে বললাম আচ্ছা খুড়িমা আমি বসছি আপনারা দয়া করে একটু চুপ করবেন খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলে শ্যামা কাকা আমাকে চুপি চুপি বললেন তুমি একটু বলো বাবাজি দুখানা তালে বড়া যেন আমাকে দেয় বড্ড খিদে পেয়েছে আমি ততক্ষণ হরিম নামটা সেরে নি সন্ধে হয়ে এলো আমায় কিছু বলতে হলো না খুড়িমা দুটো কাঁসার জামপাটিতে তালের বড়া নিয়ে এসে বললেন অমুক বড় খুড়িমার ব্যবহৃত বিশ্লেষণটি অশ্লী অশ্লীলতা দোষ দুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না কোথায় গেল আগে তিনি করতে গেলেন ওর মন্টু আর্নিক ডেকে দাও খেয়ে তিনি আমার মাথা কিনুন আমি ডেকে আনলাম বাইরের ঘর থেকে খুড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যামা কাকাকে ডেকে আনবার পরে আমার অস্ত অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন শ্যামা কাকাকে তালের বড়া খাওয়াতেই তার সারা মন যেন ঢেলে দিলেন তবে সম্বোধনের বাণী মধুর ছিল না মধুর তো দূরের কথা সৃষ্ট বা ভদ্রও ছিল না নমুনা কিছু নিচে দেয়া গেল গেল জমের অরজি গেল তা ভালো হয়ে না হয় কোন মরাটা ঘাটে তোমার জন্য বাঁশ তৈরি রয়েছে যে আজ সারা দিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি আমার তো আমার অপজস গে এখন তারা এসে তোমার গিলতে দিক দেখে বলি মুখে বলতে সবাই আছে দুটি বেলা পিন্ডি সেদ্ধ করবার বেলা কোনো জম তোমার কাছে আসে শুনি দাঁড়াও আর দু গরম এনে দিই তাড়াতাড়ি কিসের শুনি বলে সেই এক করার মুরদ নেই নাম গঙ্গারা এদিকে তেজটুকু আছে ষোলো আনার ওপর সতেরো আনা সেবার আশ্বিন মাসে যখন দাঁত ছড় বিছানায় পরে জ্বরে বেহুস হয়েছিল তখন দেখিনি এসে পাড়ার লোক এই মাগির তো যত দোষ এই মাগি না থাকলে যে কোনো কালে ঘাটে আলো করতে সে আল শকুনে হাড় মাংস ছেঁড়া ছেঁড়ি করতো পেট ভরেছে না গুড় দিয়ে দুখানে খাবে ভালো হয়েছে তবু তো নারকেল পড়েনি বাড়ির লোক নারকেল এনে দেবে তবে তো হবে তা না সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া জম ভুলে রয়েছে কেন জমে তোমায় নেয় না পান ছেঁচে আনব ঠান্ডা হাওয়া হচ্ছে পুবে স্যাওটা দেখা দিয়েছে এন্ডিখানা নিয়ে আসি গায়ে দিয়ে গিয়ে বসো নইলে সর্দি কাশির থুতু গয়ের ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিও বলে দিচ্ছি স্পষ্ট কথা এই নাও গামছা খুরিমার স্বামী শুশ্রূষার অতি শয্যায় আমি কোথায় তলিয়ে গেলাম একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাইলেন না বন্ধুরা গল্পটি এখানেই শেষ গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকেও নতুন গল্প পাওয়ার জন্য আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পে আজকের মতো বিদায়